বিসমিল্লাহ ফার্ম চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক অবশ্যই দিয়ে দিবেন। বন্ধুরা, আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগি লালন পালন করতে চাচ্ছেন এবং করবেন, তারা এই চ্যানেলে এখনই ভিডিওগুলো দেখবেন শেষ পর্যন্ত। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা। মূলত এখানে দেড়শো পিস ফাওমি মুরগির বাচ্চা আছে। আপনারা যারা নিতে চান আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং এটা আপনারা খুব যত্ন সহকারে লালন পালন করবেন, খাবারগুলো যত্ন সহকারে দিবেন এবং পানি লিটারগুলো পরিষ্কার রাখবেন আর নিয়মিত খাবার দিবেন এবং অসুখ বিসুখের জন্য আপনারা ওষুধ খাওয়াবেন, রেনাম্যাক্স, তারপরে এইগুলোই আপনারা খাওয়াবেন। একটি অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ খাওয়াবেন। বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই, আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ধন্যবাদ।